আমার একটা বাজে অভ্যাস, যখন আমি মেহমান আয়োজন করি তখন আমি আরও অনেক কাজ খুঁজে খুঁজে বের করি। এখানে আমি পুরা কাবার্ডের সব প্লেট বাটি সব নামাই ফেলছিলাম, নামাই এগুলো সব আবার নতুন করে ধুয়ে পরিষ্কার করে টোরে এগুলো আবার কাবার্ডে গুছাইলাম। এইদিকে আমি আবার মেহমানের জন্য কি কি আয়োজন করলাম সব কিছু একটু একটু করে শেয়ার করি। আমি এখানে কিছু বিফ রান্না করে রেখে দিছি এখানে বিরিয়ানির জন্য, আবার কিছু আলাদা করে ভুনা করব। আর তারপরে চিকেনগুলোও একটু তান্দুরি টাইপের করব। তো সকাল থেকে শুরু হয়ে গিয়েছিল আমার ব্যস্ততা। তারপরে সারাদিনে আমি অনেক গুছগাছ করলাম। সন্ধ্যার দিকে আমি বিরিয়ানি রান্না করব। তো এখানে বড় একটা পাতিল নিয়ে নিছি, বড় পাতিলে এখন বিরিয়ানিগুলো বসাই দিব। আমি আবার সারাদিন অনেক কাজকর্ম করে এদিকে আবার আমি একটু রেস্টও নিয়ে নিয়েছিলাম। তারপরে বিরিয়ানি চালগুলো আমি ধুয়ে রাখছিলাম ভালো করে, পানি ঝরাই গরম পানি এক পাতিল করে রাখছি, যেহেতু আমার এই তাহিরি বিরিয়ানিটা সবাই অনেক পছন্দ করে। স্পেশালি আমার ভাগ্নিরা বলে যে মামি আপনার হাতের এই বিরিয়ানিটা আমাদের খেতেই হবে, এটা অনেক টেস্ট। আর সবসময় আমাকে বলে মামি আপনার হাতে বিরিয়ানি খাবো, তাহেরি বিরিয়ানি। তো এইদিকে বিরিয়ানির কাজও শেষ। আমি আবার আগে এগুলা কিছু কাবাব রেডি করে রাখছিলাম, অনেকগুলা কাবাব আমি কাবাবের ভিডিও করে দিয়েছিলাম দুষ্টুমি করে। আমি আবার যখন কিছু বানাতে লাগি তখন অল্প করে আমাকে দিয়ে হয় না, আমি অনেক বেশি বেশি করে বানাই ফেলি। তারপর আমি অনেকগুলো আলুর চপ বানাইছিলাম, এগুলা বানাই আলুর চপ কাবাব সব বানাই আমি ফ্রোজেন করে ফেলছিলাম। তো এখন এগুলো ভাজার পালা, যেহেতু আমি মেহমানকে রাতে দাওয়াত করছি তো এখন আমি সবগুলো এগুলা ভাজাভাজি করে নিচ্ছি। আমি কিছু করছি, কিছু আমার লাভলির মা বা আপু করছে। অবশ্য রান্না করে আমি দাঁড়াতে পারতেছিলাম না, অনেক গরম রাখতেছিল। তো লাভলির মাকে বললাম তুমি একটু সুন্দর করে ভেজে ফেলো এগুলা। তো ভাজা টাজা শেষ, এখন আস্তে আস্তে টেবিল রেডি করে ফেলবো। তো মেহমানও চলে আসছে, আমি আস্তে আস্তে টেবিল গুছিয়ে নিচ্ছি। অবশ্য আমার ভাগ্নি আমার সাথে সাথে ছিল, বড় ভাগ্নি আমাকে সবসময় মেহমান আসলে অনেক হেল্প করে, আবার আমাকে অনেক ভিডিও করে দেয়। আমাকে বলতেছিল মামি আমি সুন্দর করে ভিডিও করতেছি কিন্তু। তো এখানে টেবিলও প্রায় রেডি হয়ে গেছে, আমরা গুছগাছ করতেছি। এটা হলো আমার একটা ভাগ্নি বিনতি, সেও আমাকে অনেক হেল্প করতেছিল যে টেবিল রেডি করার জন্য। বাচ্চাগুলো আসলে অনেক ভালো, অনেক আদুরে। তো এইদিকে টেবিল আমি কিন্তু গুছাই নাই, গুছাইছে আমার বড় ভাগ্নি আলভিনা আর বিনতি। এদিকে বাচ্চা বাটি সবাই মিলে আড্ডা দিচ্ছে। আর সবার তো ঈদ এখনো শেষ হয় নাই, শেষ হবে হবে এরকম অবস্থা। এখানে খাওয়ার পরে আবার কিছু চায়ের আয়োজন হয়েছে, সেটা চা বানাইছে নুজাইমা, আমার মেজো ভাগ্নি। ওর হাতের চা আমার খুব ভালো লাগে, আমি খুব পছন্দ করি। মাঝে মাঝে ওকে আমি ফোন করি, নুজাইমা তোমার হাতের চা খাবো। তো বাচ্চা বাটির খাওয়া দাওয়া চলছে বাচ্চা বাটির রুমে। এদিকে আবার আমি আপুদেরকে দোলাভাই, তারপর এই যে ভাইয়া ভাবি সবাইকে নিয়ে একটু আমি বললাম বেড়ে দিই, আপনারা খান, আমি এখন খাবো না।
আর টেবিল রেডিটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, আমার বড় ভাগ্নি অনেক সুন্দর করে গুছাই নিছে। এই যে ও আবার ভিডিওগুলো ওই শ্যুট করছে যে মামি আপনার জন্য ভিডিও করে রাখছি। আমি যখন খাওয়া টাওয়া বাড়তেছিলাম, রেডি করতেছিলাম, তখন আমার ভাগ্নি আবার সুন্দর করে একটু ভিডিও শ্যুট নিল। ও জানে মামি একটু ভিডিও ছাড়ে, তাহলে মামিকে একটু ভিডিও করে দিই। তো সে পার্ট পার্ট করে কিছু ভিডিও ক্লিপ নিয়ে রাখছে, আমি কিন্তু জানিও না। আমি কিন্তু অনেক ব্যস্ত ছিলাম, কিন্তু সে অনেকগুলো ভিডিও ক্লিপ নিছে। তো আমি ভিডিওগুলো পেয়ে অনেক খুশি হইলাম। এই যে এইদিকে বাচ্চা পার্টির খাবার আয়োজন, এটা দেখে কিন্তু আমার সেই ছোট্টবেলার কথা মনে পড়ছে। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা এইরকমই আয়োজন করতাম, এইরকমই মজা করতাম, এইরকমই একসাথে বসে খাইতাম। তারপরে ডেজার্টের আয়োজন। তো এখানে ভাবি আইসক্রিম কেক নিয়ে আসছে, মিষ্টি নিয়ে আসছে, আমার জামাইবাবু আবার দই আনছিল। তো সব কিছু দিয়ে শেষ হয়ে গেল ডেজার্ট। তারপরে বাচ্চা পার্টির রাতের যে কি আয়োজন ছিল সেটা, ওদের অনেক আড্ডা ছিল, অনেক আনন্দ ছিল, ওগুলো ভিডিও করা হয় নাই, কিন্তু আমি এখানে কিছু ভিডিও করে রাখছিলাম। সবগুলো বাচ্চারে অনেক কিউট লাগতেছিল, ওরা সুন্দর করে সেজে গুজে আসছে। তো বড় ভাগ্নি একটু সরে যাচ্ছে, বলছে মামি আমি তো রেডি না। <laughs> তারপর আমি একটা ভিডিও করে ফেললাম। এই দিকে দেখো আবার আমার ছেলের রুম, সবাই মিলে ওদের আড্ডা, ওদের খেলা শেষই হচ্ছিল না। তারপর ওদের একটু ভিডিও ক্লিপ করে নিলাম। আর আপুকে দেখে তো আমি সবসময় ক্রাশ খাই, উনি অনেক সুন্দর করে রেডি হয়, ওনাকে অনেক সুন্দর লাগে। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।